সরকার ব্যবস্থার কোনো পরিবর্তন।
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও এতে জনসম্পৃক্ততা বাড়াতে সকল বিভাগে কর্মশালা শুরু করেছে বিএনপি। মঙ্গলবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা বিভাগীয় কর্মশালার উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, বিএনপি ঘোষিত ৩১ দফাতেই গণমানুষের সব অধিকার নিশ্চিতের কথা বলা হয়েছে। বর্তমান সংস্কারকে চলমান প্রক্রিয়া উল্লেখ করে নির্বাচনকে প্রাধান্য দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এই সরকারকে এটা উপলব্ধি করতে হবে যে নির্বাচনের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে সংস্কারগুলো অত্যাবশ্যকীয় প্রয়োজন, সেই সংস্কারগুলো সম্পাদন করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ক্ষমতায় যেতে নয়, রাজনৈতিক সংকট নিরসনে দ্রুত নির্বাচনের কথা বলছে বিএনপি।
পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসিতে এই সুযোগটা আসাটা হাসিনা ছাড়া, ফ্যাসিজম ছাড়া আসে না যে আপনার ওখানে একদম চরম একটা স্বৈরাচার সৃষ্টি হবে। হাসিনা তো এসেছে একটা ফ্যাসিস্ট হিসাবে, আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে, বাংলাদেশের রাজনীতির দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এসছে এবং আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারিনি বলে এসছে।
দেশ কঠিন সময় পার করছে উল্লেখ করে দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।